জি জি।
শুরু হয়েছিল আপনার আন্দোলন। আহ, গুলিবিদ্ধ হয়েছেন বা আহত হয়েছেন কবে?
আজ হচ্ছে উনিশে জুলাই, উনিশে জুলাই চারটের সময়
আহ, কোথায় গুলি লেগেছিল?
আমার গুলি লেগেছিল এইতে, এই বাড্ডাতে।
পায়ে গুলি লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাড্ডাতে লাগে, পরে এই যে ঢাকা মিরপুর আই, পরে মিরপুরে লাগে।
এই আজকে তো এক বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আপনারা কোনো সহযোগিতা বা আহ, কোনো আশ্বাস পেয়েছেন কিনা কারো কাছ থেকে?
এই পর্যন্ত অনেক লোকে আশ্বাস দিচ্ছে, কিন্তু এটা বাস্তবায়ন করে নাই আর কি।
এখন পর্যন্ত কোনো অনুদান, কোনো চি- ভালো সুচিকিৎসা চিকিৎসা
সুচিকিৎসার আমরা ধারে কাছেও যাইনি এই পর্যন্ত। এই বছর এই পর্যন্ত আমাদের এই বর্তমান অন্তর্বর্তী সরকার যে আছে সে আমাদের বলতে আছে যে দেবে, কিন্তু এক বছর হয়ে গেছে আমরা এখন হাসপাতালে পড়ে আছি, এখন পর্যন্ত আমরা উন্নত মানের ট্রিটমেন্ট এই পর্যন্ত আমরা পাই নাই।
আপনারা কারা কার কার কাছে গিয়েছিলেন?
আমরা সার্জিস ভাই, হাসনাত ভাই, অনেক মিডিয়ার মাধ্যমে আমরা বলছি যে ভাই আপনারা আমাদের হাসপাতালে একটু আসেন, আইসি একটু দেখেন তাদের কি অবস্থা, কিন্তু তারা দল নিয়েই ব্যস্ত, তারা আমাদের দেখার কোনো ইনে ও আছে ও আছে একদারে জিগিয়ে দেন, তারা আমাদের আইনে তারা নীলফামারি যায়, এই জায়গায় যায় ওই জায়গায় যায়, কিন্তু আমাকে পঙ্গু হাসপাতালে তারা একটু আইয়ে দেখতে পারে না। আমার কথা হলে যে তারা বাইশ হাজার আহতই যদি না দেখতে পারে তাহলে তারা দেশটারে কিভাবে চালাইবে? এটা হলো আমার একটা।
এখন পর্যন্ত কোনো আর্থিক সহযোগিতা আপনারা পেয়েছেন?
আর্থিক সহযোগিতা সরকার থেকে এই এক বছরে এক লাখ টাকা পাইছে, আর জুলাই ফাউন্ডেশন থেকে পাইছে, কিন্তু যে পাইছে এই পর্যন্ত আমাদের খাওয়ান লাওয়ানো সব শেষ। এবং তো আমরা হাসপাতালে আছি, আমাদের হাসপাতালে খাওয়ানো গুলো পছন্দ হয় না, ওগুলো ভালো খাওয়ান না।
আসিস না ক।
লাগাইবেন না নাকি?
নাদিম, নাদিম।
ও ভাই আমি ঠিক আছে।
ভাই বলেন আপনি।